হুট করে আরেকটি প্রোগ্রাম চলে আসলো, তারপরে আমরা চলে গেলাম সাদিয়া কমিউনিটি সেন্টারে। এই তো বসে আছে দুই চাল্লি পাল্লি। এদিক দিয়ে আমি অলরেডি সব সেট আপ করে ভিডিও নেওয়া শুরু করে দিয়েছি। দেখাই দিচ্ছি মুরাদকে যে এইভাবে করলে ভালো হবে, তুমিও দেখে নাও, নেক্সটে তুমিও, আমি যদি না থাকি তুমি করতে পারবা। তারপর ওরে দেখানোর পরে আমি কিছু স্টেজের ভিডিও প্লাস ছবি নিয়ে নিলাম। সবকিছু নেওয়ার পরে আমরা বসেছিলাম অনেকক্ষণ। তারপর কি করব দেখি আর কিছু ভিডিও নিয়ে নিই, তারপর নিয়ে নিলাম। নেওয়ার পরে দিক দিয়ে আমি ভিডিও নিচ্ছি, ওদিক দিয়ে ওরা দুজনে দুষ্টামি করছে। এই তো আপু চলে আসছে, আসার পরে আপুর কিছু সিঙ্গেল শট নিচ্ছি। আজকের ব্রাইড আপুটা আসলে অনেক ভালো ছিল, আমি যেভাবেই স্টাইলগুলো দেখাইছি ওইভাবেই পেরেছে। অনেকগুলো ভিডিও নিয়েছি, তারপর ফটোশুটের জন্য প্রস্তুত করছি আপুকে। আপনারা যদি ওয়েডিং ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি করাতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজ হচ্ছে ওয়েডিং ব্রাইডাল ডায়েরি। চলুন দেখে আসি আমি কিভাবে ফটোশুটগুলো করে থাকি। আপুর ছবি তোলা শেষ করে নিচে চলে আসলাম। বরকে সবাই রিসিভ করার জন্য নিচে চলে আসছে, আমরাও চলে আসছি, বরকে নিয়ে যাব উপরে। তারপর সবাই মিলে নিয়ে আসলো উপরে। এই তো চলে আসছে উপরে, সে তো অনেক খুশি ভাইয়াটা। তো উপরে আসার পরে সবাই গেট আটকালো, আটকানোর পরে সবাই বলতেছে যে এখন একটু মিষ্টি মুখ করাও, তারপরে যা নেওয়া নিও, আগে কষ্ট দিও না। তারপরে এক একজন করে মিষ্টি খাওয়াচ্ছে একটি আপু। তারপর অনেক কষ্টের পরে নতুন টাকার বান্ডিল দিয়ে দিল। তারপর গেট ছেড়ে দেওয়ার পরে স্টেজে চলে আসছে। তারপর আমি ভিডিওটি নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।